আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের দেখাচ্ছি একই ক্ষেতে সমন্বিতভাবে চাষ। দেখা যাচ্ছে কচু আছে, ফুলকপি আছে, আবার পালং শাক বোনা হয়েছে। তবে এই একই সাথে সমন্বিতভাবে তিনটি সবজি চাষ করা হয়েছে। কৃষক কিন্তু অনেক বুদ্ধিমান, কম খরচে অধিক লাভ। তাহলে আমরা যদি এইভাবে এই প্রথমত উঠবে কপি, তারপরে কপি শেষ হওয়ার পরেই পরপরই উঠে যাবে পালং শাক, এর পরবর্তীতে থাকবে এই কচু। তো দর্শক, যদি আপনারা এইভাবে সমন্বিতভাবে একই জমিতে মিশ্র চাষ করেন, তাহলে মিশ্র সবজি চাষ করেন, তাহলে কম খরচে অধিক লাভবান হবেন এবং বাজারজাত করেও সুবিধা করতে পারবেন। এতে যেমন দেশের আর্থিক চাহিদা পূরণ হবে, ঠিক তেমন আপনার পারিবারিক সমস্যা বা পারিবারিক আর্থিক চাহিদা এবং পুষ্টিকর যে চাহিদাও, এগুলো পূরণ করতে পারবেন। তো দর্শক, এভাবে আপনারা চাষ করে অধিক পরিমাণ লাভবান হতে পারবেন। ধন্যবাদ সবাইকে। আবার দেখা হবে অন্য কোনো সবজি নিয়ে।